পঞ্চাশ টাকায় মিলছে বাংলাদেশ জিম্বাবুয়ের টেস্ট খেলা দেখার সুযোগ। টেলিভিশনে নয়, এবার মাঠে গিয়ে খেলা দেখবেন ভক্ত সমর্থকরা। বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে গত পরশু ঢাকা এসেছে জিম্বাবুয়ে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে প্রথম টেস্ট শুরু হবে রোববার। মাত্র পঞ্চাশ টাকা হলেই দেখা যাবে এই খেলা। জিম্বাবুয়ের বিপক্ষে এই সিরিজ সামনে রেখে পুরোদমে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ দল। শহীদ তুরাব স্ট্যান্ড, ইস্টার্ন গ্যালারি, তিন নম্বর গেট ও গ্রিন হিল এরিয়ায় বসে খেলা দেখা যাবে সর্বনিম্ন পঞ্চাশ টাকায়। সর্বোচ্চ পাঁচশো টাকা টিকিটে দাম ধরা হয়েছে গ্র্যান্ড স্ট্যান্ডের। এছাড়া ক্লাব হাউস দুশো পঞ্চাশ টাকা, স্ট্যান্ড গ্যালারির টিকিট দুই নম্বর গেট পাওয়া যাবে একশো পঞ্চাশ টাকায়। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের টেস্ট স্কোয়াড: অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, জাকির হাসান, মমিনুল হক, মুশফিকুর রহিম, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, সৈয়দ খালেদ আহমেদ, হাসান মাহমুদ ও তানজিম হাসান সাকিব।